Free fire এমন একটি গেম যে গেমটি আমার জীবনের নতুন একটা অধ্যায় তৈরি হয়েছিল। আমি জানি অনেকেই এই গেমটা খেলে এবং গেম খেলে অনেক আনন্দ পায়, কিন্তু আমি গেম খেলে কি পেয়েছি? আনন্দের বদলে শুধু মার খেয়েছি। আর সেই মারটা আজকে আমার জীবনের সবচেয়ে বড় একটা লেসন হয়ে দাঁড়িয়েছে। কিসের জন্য মার খেয়েছিলাম সেটা আমি বলবো ইন্ট্রো পর থেকে। তো চলো ইন্ট্রোটা দিয়ে আজকে ভিডিও শুরু করি। যখন আমি সর্বপ্রথম Free fire খেলা শুরু করি তখন আমার পরিবেশটাই ছিল সম্পূর্ণ অন্যরকম। বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, অনলাইনে গেম খেলার জন্য আমি এই গেমটাই বেছে নিয়েছিলাম। কিন্তু একদিন আমি গেম খেলতে গিয়ে যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম সেটা জীবনের সারা জীবনই আমার মনে থাকবে আর আমার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা হয়ে থাকবে। একদিন আমি ঘরের মধ্যে বসে বসে একা একা Free fire খেলছিলাম। আমি তখন একটু গেমের মধ্যে বিশাল সিরিয়াস হয়ে গিয়েছিলাম, কারণ আমি টিমের ভেতরে ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে আমার পুরো টিম ম্যাচটা হেরে গিয়েছে। আমি রেগে খারাপ হয়ে উঠতেছিলাম এবং আমার এই গেমের প্রতি প্রচণ্ড আগ্রহ এবং ভালোবাসা তৈরি হতেছিল। তখনই আমার এই পরিবারের লোকেরা আমাকে বলেছিল, এই গেমটা তোর জীবনকে নিয়ন্ত্রণ করছে না, তুই আসল জীবনের সাথে মেশ, তুই গেম জীবনে যাবি কেন? তো এই কথা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না, কারণ গেমের প্রতি আমার অদ্ভুত ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল। আমি মনে করেছিলাম এটা তো শুধুমাত্র একটা গেম আর কি। কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে শুরু করলো। আমার মা বাবা সবসময় আমাকে বলেন, তুমি যদি বেশি বেশি গেম খেলো তাহলে এটা তোমার পড়ালেখার অনেক ক্ষতি করবে। কিন্তু আমি তখন গেমেই মগ্ন ছিলাম। আমি জানতাম না আমার এই অদ্ভুত জগৎ আমাকে কোথায় হারিয়ে নিয়ে যাবে। এমন করতে করতে একদিন আমি Free fire খেলা নিয়ে এতটাই Free ফায়ারের প্রতি ডুবে গিয়েছিলাম যে আমার বই খাতা একপাশে পড়েছিল, পড়ালেখার প্রতি আমার কোনো আগ্রহ ছিল না। সেই দিন আমার মা বাবার ধৈর্য একদম চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। একদিন বাবা আমাকে ডেকে বললেন, তুমি জানো না এক ঘন্টার জন্য যদি তুমি গেমের বাইরে থাকো তাহলে তুমি অনেক কিছুই বুঝতে পারবে। আমি ঠিক জানতাম না সেদিন আমার সাথে কি হতে চলেছে। তখন বাবা আমাকে গম্ভীর মুখে বললেন, তোমার জীবন কিন্তু ঠিক পথে যাচ্ছে না, আমরা চাই না তুমি যে সারা জীবন এই গেমের মধ্যে আটকে থাকো। এই কথাটা শোনার পর তো আমি একেবারে ফুল রেগে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না তারা কেন আমার পছন্দটাকে পছন্দ করছে না। কিন্তু আসল বিপদ তো তখনই ঘটলো। আমি Free fire গেম নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার মা আমার সামনে এসে হাত থেকে ফোনটা কেড়ে নিল। আমি চিৎকার করে উঠলাম, উঠে বললাম, মা এটা আমার ফোন, তুমি কেন আমার হাত থেকে ফোনটা কেড়ে নিলে? মা বললেন, তোমার জীবনে গেমের ভিতরেই থেমে যাচ্ছে, তুমি জানো না তুমি কিভাবে তোমার সময়গুলো নষ্ট করছো এই গেমের পিছনে। আমি রেগে গিয়ে মায়ের হাত থেকে ফোনটা নিতে চাইলাম, কিন্তু মা ফোনটা কোনোভাবেই ছাড়ছিল না। তখন আমি আমার হাতে হালকা শক্তি প্রয়োগ করছিলাম, কিন্তু মা তাতে অনেক দুঃখিত হয়ে যায়। আর বাবা যখন এই কথাটা শুনতে পারে তখন তিনি আমাকে একটা থাপ্পড় দিয়েছিলেন, আর যে কথা আমার সারা জীবন মনে থাকবে, আমি কখনো পর্যন্ত ভুলবো না। তবে সেই থাপ্পড়টা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল। আমি এবার সত্যিই বুঝতে পেরেছিলাম যে গেমের বাইরেও একটা বাস্তব জীবন আছে।
আর আমি যদি সেই বাস্তব জীবনকে এড়িয়ে যাই তাহলে আমার জীবনে অনেক পস্তাতে হবে। এরপর আমি আমার এই গেম খেলার সময় নিয়ন্ত্রণ করতে শিখলাম। আমি বুঝতে পারলাম গেম মানেই সময় কাটানো নয়, সব কিছুকে মূল্য দেওয়ার পরেই গেম খেলা উচিত। সেই মার খাওয়ার পর থেকে আমি গেম তো খেলি, তারপরেও পড়ালেখায় অনেক মূল্য দিই। যদি আমরা জীবনের গুরুত্ব না বুঝি, যদি আমরা পরিবার ভবিষ্যৎকে প্রাধান্য না দিই, তাহলে সেই গেম আমাদের জীবনের ভবিষ্যতের জন্য খুব বড় একটা ক্ষতি করে ফেলবে। এই গল্পটা আমার জীবনের একটা অমূল্য শিক্ষা, যে এই গল্প থেকে তোমরা কিছু না কিছু হলেও শিখতে পেরেছো। এই গল্পটা কাল্পনিক হলেও এই গল্প থেকে শেখার অনেক কিছুই আছে। এই গল্প থেকে তোমরা কী শিখলে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের কি মনে পড়ে আমাদের সেই ছোটোবেলার স্মৃতির কথা, যখন কিনা আমরা কতটাই নিষ্পাপ ছিলাম, বন্ধুদের সাথে কেমন আড্ডা দিতাম? তো ছোটোবেলার স্মৃতি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। তোমরা যদি সেই ভিডিওটা দেখো, আমি বলতে পারি যে তোমরা সত্যিই কেঁদে ফেলবা। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে।